বিশিষ্ট অতিথিবৃন্দ, উপস্থিত বিএনপির কর্মীবৃন্দ, আর বিশেষ করে আমার ছাত্র যারা এখানে আমার সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্তভাবে প্রকাশ করার চেষ্টা করছি। আপনারা আমাদের সামনে আজকে অনেক বক্তব্য হয়েছে, সাধারণ আলাদা সুজন সম্বন্ধে আর বলার আমার কিছু নাই, আমার মামাতো ভাই, কিন্তু আপনারা যা বলছেন আমি তাই বলতাম। আর আমার ছাত্ররা যা বক্তব্য দিয়ে গেছে কয়েকজন সবই আমার ছাত্র, তাই তাদের স্মৃতি, তাদের বক্তব্য হুবহু মিলছে। তাই আমি এই সাধারণ আলাদা সম্বন্ধে আর কিছু বলে আপনাদেরকে ছোট করতে চাই না, ছোট করতে চাই না। তবে আজকের এই যে জনসভা, আজকের এই সভা যারা উদ্যোক্তা তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে এখানে কুদ্দুস মেম্বার যে অক্লান্ত পরিশ্রম করে আর দুইটা রাজনৈতিক দলকে মিনিমাম করে তাদেরকে এইভাবে সুন্দরভাবে সুষ্ঠু আজকে সমাধান এই যে সভা করার যে চেষ্টা করেছে, যে প্রয়াস পেয়েছি, সেটা কুদ্দুস মেম্বার এবং আমার পার্শ্ববর্তী, আমার এই বাড়ির পার্শ্ববর্তী আমার এই বন্ধু মনু মিয়া, এই দুইজন, তাদের কাছে আমি ঋণী। তারা যদি সক্রিয়ভাবে সহযোগিতা না করতেন তাহলে আজকের এই সুন্দর সভা কিছুই আশা করা যাইত না। আমি আজকের প্রেক্ষাপটে অনেক বলার থাকলেও সুজন সম্পর্কে বলতে আমি দ্বিধাগ্রস্ত, কারণ সুজন বক্তব্যের প্রাচুর্যে, ব্যবহারের মাধুর্যে মানুষের মনের মাঝখানে, মনের গহীনে একটা স্থান করে নিয়ে গেছেন, তার প্রমাণ আজকে আমি সচক্ষে দেখতে পাচ্ছি। আমি এই ব্যাপারে কিছু বক্তব্য না দিয়ে শুধু এইটুকু বলবো, মূল্যবান বক্তব্য নিয়ে পলাশ আসছেন। পলাশ আমার মামাতো ভাই সুজনের এই অনুসারী এবং সুজনের মতো সুন্দর, সুজনের মতো আদর্শবান বলে আমি বিশ্বাস করি। তাই সুজনের দায়িত্ব পলাশ নিতে পারবে বলে আমার আত্মবিশ্বাস রয়েছে। সুজনের যে প্রত্যাশা, সুজনের রক্তের উপরে রক্তের ইতিহাস, সুজনের রক্তের উপরে কলেজটা প্রতিষ্ঠা হয়েছে। আমি শুধু এইটুকু বলেই আমি বক্তব্য শেষ করছি যে সুজনের কলেজটি আজ দেখছেন বাউন্ডারি নাই, কোনো অফিস আদালত নাই, ল্যাবরেটরি নাই, এখানে নানা সমস্যায় জর্জরিত। তবে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে, কলেজটি টিকে থাকবে। আর বিএনপির যারা এই কলেজ মানে বিএনপির কলেজ, বিএনপির হৃদয়, বিএনপি যদি অস্তিত্ব ঠিক রাখতে চায় কলেজটাকে চাঙ্গা করতে হবে। তাই আমি পলাশের উপরে কলেজের দায়িত্ব দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।